গতকালকে ছিল রণক্ষেত্রের বাংলাদেশ। পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিতভাবে পাকিস্তানের পোষা দুই কুকুর ইলিয়াস আর পিনাকির উস্কানিমূলক বক্তব্যে বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতা নামের যে জঙ্গি গোষ্ঠী, তারা এই হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ চালিয়েছে। ওসমান হাদির মৃত্যুকে কাজে লাগিয়ে তারা তাদের স্বার্থ আদায় করার চেষ্টা করেছে। এটা খুব নিখুঁতভাবে পরিকল্পনা করেছে বিদেশি শক্তির ইন্ধনে বাংলাদেশের স্বার্থান্বেষী মহল। পুরো বাংলাদেশ গতকালকে রণক্ষেত্রে পরিণত হয়েছে। চিটাগাং এবং খুলনার ভারতের হাইকমিশন বাসভবনে আক্রমণ করা হয়েছে, অগ্নিসংযোগের চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের অন্যতম দুটো পত্রিকা ডেইলি স্টার এবং প্রথম আলোতে অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এই জঙ্গিরা আবার চুরি করতে দ্বিধাবোধ করে না। এরপরে ধানমন্ডি বত্রিশে আবারও অগ্নিসংযোগ। ধানমন্ডি বত্রিশ মানে তাদের কোনো অবস্থাতেই হামলা আর ভাঙচুর, অগ্নিসংযোগ কমায় না। মানে চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে বসেছে এই রাজাকারের দলেরা। আবার ছায়ানটে হামলা করা হয়েছে। ছায়ানটে পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জঙ্গিরা হামলা চালিয়েছে, যাতে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে আন্তর্জাতিক মহলে দেখাতে পারে। তারপরে উত্তরায় বত্রিশটা দোকানে অগ্নিসংযোগ, হামলা, ভাঙচুর করা হয়েছে। উত্তরা সাবেক এমপির বাসায় অগ্নিসংযোগ করা হয়েছে। ময়মনসিংহের ভালুকায় ধর্মকে কটূক্তি করায়, তারপরও এটা করেছে কি না তার কাছে কিন্তু কোনো প্রমাণ নাই, শুধুমাত্র মৌখিক কথায় কিছু ক্ষুব্ধ জনতাকে একত্র করে লোকটাকে মারল, মেরে গাছের সাথে বাঁধলো, বেঁধে তার গায়ে আগুন ধরায় দিল। এটা তো পুরো মধ্যযুগীয় বর্বরতা। এই সেম কাজটা যদি হিন্দুরা করতো, কোনো মুসলিম ভাইকে যদি এভাবে মারতো, পুড়িয়ে দিত, তাহলে মুসলিম ভাই বোনদের কি কষ্ট লাগতো না? এরপরে এই লোকটাকে এভাবে মারলো। যদি লোকটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে থাকে, অবশ্যই তার শাস্তি পাওয়া উচিত, তবে অবশ্যই আইনের মধ্য দিয়ে। এই যে যারা তাকে মারলো, এটা যে তাদের উদ্দেশ্য খারাপ ছিল না, এইটার মানে বাস্তবতা কি? কোনো প্রমাণ দিয়েছে যে লোকটাকে জীবিত পুড়িয়ে মারা হয়েছে যে আসলেই সে আমাদের প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেছে? চিন্তা করেন অবস্থা। এরপরে চট্টগ্রামে সাবেক মন্ত্রীর বাসায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাসায় অগ্নিসংযোগ। এরপরে আপনার রাজশাহীতে প্রথম আলো ডেইলি স্টারের যে ওইখানকার কার্যালয়, ওইখানে আবার ভাঙচুর। বাংলাদেশের বিভিন্ন স্থানে বিচ্ছিন্নভাবে অনেক জায়গায় ভাঙচুর চালানো হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে এবং বিভিন্ন জায়গায় লুটপাট করা হয়েছে। গতকালকে বিভিন্ন গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। এরপরে সম্পাদক নুরুল কবিরকে অপমান করা হয়েছে। এরা কারা করতেছে?
এই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র দেখানোর চেষ্টা করা হচ্ছে আন্তর্জাতিক মহলে, এটা কি বাংলাদেশের জন্য সঠিক হবে? মাত্র এক লাখ বা পঞ্চাশ হাজার জঙ্গিদের জন্য কি আঠেরো কোটি মানুষ বিপদে পড়বে? আপনারা একটু চিন্তা করেন তো, যদি ভারতের সাথে বাংলাদেশে কোনো রকম যুদ্ধ লাগে অথবা আন্তর্জাতিক মহল যদি বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে চিহ্নিত করে আফগানিস্তান কিংবা অন্যান্য জঙ্গি রাষ্ট্রদের মতো, তাহলে কি বাংলাদেশ ভালো থাকবে? এটার একটা সঠিক তদন্ত করা উচিত, যাতে আমাদের প্রিয় ধর্ম ইসলাম বিতর্কিত না হয়। আর যারা এই জঙ্গিরা পাকিস্তানের পোষা কুকুর ইলিয়াস আর পিনাকি, এদের তথাকথিত যে সন্ত্রাস বাহিনী বাংলাদেশে আছে, এদেরকে আইনের আওতায় আনা উচিত, যাতে পুনরায় এই ঘটনাগুলির পুনরাবৃত্তি না হয়। ধন্যবাদ।